গ্রামে ক্ষেতের চাল আর মজার মজার তরকারি খাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি গ্রামের বাড়িতে আছি আর ক্ষেতের এই যে মিষ্টি চাল আর মজার মজার তরকারি খাচ্ছি। তো আজকে করেছিলাম চ্যাপা শুটকির ভর্তা, ঝাল ঝাল করে চ্যাপা শুটকির ভর্তা বানিয়েছিলাম। তো সেই ভর্তাটা দিয়েই খেয়ে নিলাম একটু। তারপরে কিন্তু আমি অনেক বেশি তরকারি খাবো না, একটা তরকারি খাবো, কারণ এই তরকারিটাই যে মজা হয়েছে যে আর কোনো তরকারির মজা দরকার নাই। তো এখানে আমি খাচ্ছি গরুর মাংস। আমার দুলাভাই একদম সকাল সকাল গিয়ে টাটকা গরুর মাংসটা বাজার থেকে কিনে নিয়ে আসলো, কারণ গ্রামে আসলে এত ভেজাল থাকে না, সবসময় টাটকা খাবারগুলি পাওয়া যায়। সকালে গরু জবাই হয়, ঠিক সেইখান থেকে দেখে শুনে গোশ কিনে নিয়ে আসছিল। আর সেই গোশই কিন্তু আমি নিজে মাটির চুলায় রান্না করেছিলাম। তো খুবই অল্প মশলা দিয়ে পাতলা একটা ঝোল করেছিলাম। বলতে পারেন অল্প মশলা দিলে কি মজা হয় বা খাওয়া যায়? অবশ্যই সেটা স্বাস্থ্যসম্মত হয়। তো সেই জন্যই সবসময় কিন্তু অল্প মশলা দিয়ে খাওয়ার চেষ্টা করি আমরা। আর যখন ভুনা খাই সেটা তো আলাদা বিষয়, ভুনাটা তো ভুনাই খাই। এখন কিন্তু আমি আলু দিয়ে একদমই পাতলা ঝোল করেছিলাম আর সাথে টমেটো সালাদ করে নিয়েছিলাম। এবার তো খুবই মজা করে খাচ্ছি। তো যাই হোক, আপনারা কিন্তু সব সময় আমাকে বলেন আপনার কাছে তো সবই ভালো লাগে, আপনার কাছে তো সবই ভালো লাগে। আসলে কি করব বলেন, আমার কাছে আসলেই সবই ভালো লাগে। কারণ কি জানেন তো, মুখে রুচিটাই হচ্ছে আসল ব্যাপার। মুখে যেহেতু রুচি আছে আলহামদুলিল্লাহ, তাহলে সমস্যা কি? এই জন্যই তো তৃপ্তি সহকারে খাই এবং খেতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ সুস্থও আছি, খেতেও পারি, কোনো সমস্যা হয় না। তবে কিন্তু পরিমাণের বেশি কখনোই আমি খাই না, পরিমাণ মতোই খাই। কিন্তু আপনারা সব সময়ই দেখেন যে আমি আসলে খাবারের ভিডিও দিই বেশি বেশি, তাহলে কি সারাদিনই আমি খাই? কিন্তু না, আসলে সারাদিনে তিনবার তো একটা মানুষ খায়, তো তিনবারের ভিডিও তো তিনটা হতেই পারে, তাই না? আর বড় বিষয় হচ্ছে যে আমার যেহেতু আমার পেজে খাবারের ভিডিওটাই সবসময় বেশি দেওয়া হয়, যার জন্য কিন্তু খাবারের ভিডিওটাই মানুষ দেখে বা ভিউ হয়, সেই জন্যই কিন্তু আমি সবসময় খাবারের ভিডিওটাই বানাই। তো এই তো গোশ দিয়ে ভাত খেতে বেশ লাগতেছিল, কারণ টমেটো সালাদ যেহেতু সাথে ছিল একটু টক টক লাগতেছিল, তো ভালো লাগতেছিল। আর গ্রামের বাড়ির যে টমেটোগুলি কিন্তু দেশি টমেটো, তো সেই জন্য বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর এমনিতেই মুখে তো যথেষ্ট রুচি, তারপরে আমি গ্রামে আসলে এত মজার মজার খাবার পেয়ে যাই যে তখন কিন্তু আরও রুচি বেড়ে যায় বা আবার খেতে বেশি ইচ্ছা করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।